নমস্কার বন্ধুরা, তো আজকে আমি তিলের ভাপা পিঠে করে দেখাবো, চলুন দেখা যাক। তো এই যে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি এবং ওই গরম জল যখন ফুটতে লাগবে তখন এই 1 কাপ সুজি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে 3 কাপ ময়দা দিয়ে দেবো। গরম জলটায় মানে এরকম ফুটন্ত অবস্থায় ডোটা মাখলে পিঠেটা একদম নরম হয়, সে একদিন খা দুদিন খাওয়া হোক দুদিনেই হোক পিঠেটা খুব নরম হয়। তো এবার আমি পুরের জন্য এই যে তিলটাকে ভেজে নেব। সাদা তিল নিয়েছি খোলা ছাড়ানো। তো আমি এই তিলটাকে পুরো মানে রোস্ট করে নেব লাল লাল করে। যখন গন্ধ ছাড়বে আর এরকম লাল লাল হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এই নামিয়ে নিয়েছি, এবার একটু ঠান্ডা হয়ে গেলে তো এবার এই শিল নোড়া দিয়ে আমি বেটে নেব। তাই আমার বাটা হয়ে গেছে এবং এর মধ্যে আমি গুড় দিয়ে এই যে মেশাবো, গুড়টাও বেটে নিলাম। তো আমার পুর তৈরি। পুরটা যদি একটু শক্ত শক্ত মনে হয় তো একটু হালকা জল দিয়ে নরম করে নিতে হবে। তো এই যে এইভাবে নরম করে নিতে হবে যাতে নরম হয়, একদম শক্ত হলে ভালো লাগবে না, আর নরম হলে পিঠের মধ্যে ভরে রাখলে সেটা ভালো লাগবে খাওয়ার সময়। আমার পুর রেডি। তো এই যে আটা মানে আমার চালের গুঁড়ো মাখা ওই যে ডো তৈরি। এবার একটা একটা করে আমি বানিয়ে নেব।
তো আমি এই যে এরম লেচি কেটে নিয়ে এরম বাটির মতো তৈরি করে ওর মধ্যে পুর ভরে দিয়ে এই যে আমার তৈরি হয়ে গেছে পিঠে। তো আমি এরম করে একে একে বানিয়ে নেব। আর এই যে একটা বড় গামলার মধ্যে আমি জল বসিয়ে নিয়েছি, হাঁড়িতেও বসানো যাবে। এরম একটা সাদা ন্যাকড়া পরিষ্কার করে আমি বেঁধে দিয়েছি। আর জল নিয়েছি মোটামুটি হাফ গামলারও বেশি নিয়েছি। তো এটা যখন মোটামুটি জলটা ফুটবে তখন আমি পিঠেগুলো একে একে সাজিয়ে নেব। আমি প্রথমে 10টা করে পিঠে দেব।
তো এই যে পিঠে আমি মানে ঢাকা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে যত সেদ্ধ হয়। তো ঢাকনা খুলে দিলাম, মোটামুটি 5 মিনিট থেকে 7 থেকে 5 মিনিট লাগবে। তো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি আর এক পিঠ উল্টে দেবো, না উল্টালেও হবে, তবু আমি উল্টে দিলাম। দেখেই মনে হচ্ছে যেন হয়ে গেছে। আমি একটু চামচ দিয়ে দেখে নেব যে শক্ত কিনা, তো নরম কিনা। তা দেখছি নরম নেই, হয়ে গেছে। তো আমি একে একে পিঠেগুলো এইভাবে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। মোটামুটি 3বার লেগেছে আমার এরকম করে পিঠে বানাতে। তো এই যে দেখুন কি সুন্দর হয়েছে পিঠে আমার বানানো। এটা গুড় দিয়ে খুব সুন্দর লাগে খেতে, পাতলা গুড় দিয়ে, ঝোলা কি বেশ ঝোলা গুড় না কি বলে জানি না, হ্যাঁ যাই হোক, ওই লিকুইড গুড় দিয়ে খুব ভালো লাগে খেতে। তা এই যে আমি এখন বাবাকে দেবো টেস্ট করতে, কেমন লাগে দেখবো শুনবো।
একটা বছর ওয়েট করতে হয় আমাকে, অপেক্ষা করি যে কবে আমি পাবো। যাই হোক, দেখি খেতে কেমন হয়েছে, খেয়ে তো দেখতে হবে।
আস্তে করে কামড় দিও।
খাই দাদা। হ্যাঁ, এই তো।
তো বন্ধুরা, এখানে ভিডিওটি আমি শেষ করলাম। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, please please. Tata, bye bye. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।